নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত এবং আরও একটি ট্রান্সফার রিলেটেড ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল সন্ধ্যে একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে Hijaji মাহেরের সাথে চুক্তি বৃদ্ধি করেছে East Bengal এবং দুই মরশুমের জন্য চুক্তি বৃদ্ধি এবং আরও 2+1 এইতেই চুক্তি বৃদ্ধি হয়েছে এবং যদি পারফরমেন্স ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আরও এক মরশুম চুক্তি বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু থেকে যাচ্ছে। এবং সেটাই আজকে আপনারা বিভিন্ন সংবাদপত্রে পড়েছেন যে Hijaji মাহেরের সাথে দু মরশুমের জন্য চুক্তি বৃদ্ধি করলো East Bengal. এবং তার সাথে আরও একটি খবরও আপনাদের বলেছিলাম যে দিমিত্রিয়স Diamantakos, তার সাথেও কিন্তু আবার নতুন করে কথাবার্তা চালু করেছে East Bengal. প্রথমে যে অফারটা দিয়েছিল সেই অফারটা পছন্দ হয়নি কিন্তু দিমিত্রিয়সের, এবং তারপর কথাবার্তা কিছুটা বন্ধ হয়ে গেছিলো। কিন্তু তারপরেই খবর আসে যে কেরালা ব্লাস্টার্সের অফারে কিন্তু খুশি নয় দিমিত্রিয়স এবং সেই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু East Bengal রিক্রুটার যারা আছে তারা আবার নতুন করে কথাবার্তা শুরু করেছে এবং অফারটা কিছুটা আগের যে অফার ছিল তার থেকে একটু বেটার অফার দিয়েছে দিমিত্রিয়সকে। এবং এখন এবার দিমিত্রিয়সের উপর পুরো বিষয়টা নির্ভর করছে যে সে কোন দলকে বেছে নেবে। তার কাছে আরও আইএসএলেরই দুটো দলের অফার আছে এবং কেরালার তো অফার আছেই, তবে আইএসএলের আরও দুটি দলের অফার আছে। দেখার বিষয় দিমিত্রিয়স কি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন, সেই দিকে অবশ্যই নজর থাকবে East Bengal ম্যানেজমেন্টের। এছাড়া গতকাল তো আপনাদের আরও কয়েকটা ফুটবলারের কথা বলেছিলাম, তবে প্রভাত লাকড়াও কিন্তু নিশ্চিত হয়ে গেছে জামশেদপুরের এই ডিফেন্ডার। কতটা দল শক্তিশালী হলো সেই নিয়ে প্রভাত লাকড়ার ফলে সেই নিয়ে দ্বিধা বিভক্ত দেখেছি নেটিজেনের বা East Bengal সমর্থকদের মধ্যে। অনেকে বলছেন এই সাইনিংটা খুব একটা ভালো হলো না, আবার অনেকে বলছেন বেশ ভালো সাইনিং। তবে সেটা সম্পূর্ণই সমর্থকদের বা তাদের নিজস্ব ভাবনা চিন্তা। খবর যেটা, প্রভাত লাকড়া কিন্তু দুই মরশুমের জন্য নিশ্চিত হয়ে গেছে East Bengal-এ। এরপর আরও একজন যে ফুটবলার, অ্যাটাকিং মিডফিল্ডার, যাকে নিয়ে এই ভিডিওটা, অ্যাটাকিং মিডফিল্ডার উড়িষ্যা এফসির ফুটবলার প্রিন্সটন রিবেলো। এই মরশুমটা বেশ ভালো ফুটবল খেলেছেন এবং East Bengal সমর্থকরা অবশ্যই মনে রাখবেন যে দ্বিতীয় লেগেতে যখন উড়িষ্যাতে ম্যাচ হয়েছিল সেখানে কিন্তু এই প্রিন্সটন রিবেলোর জয়সূচক গোলেই East Bengal পরাজয়ের মুখ দেখেছিল। তো সেই প্রিন্সটন রিবেলোকে যে এফসি গোয়া থেকে মূলত তার আইএসএল কেরিয়ার স্টার্ট করেছিল এবং এরপর 2023-এর ফেব্রুয়ারিতে অর্থাৎ শীতকালীন উইন্ডোতে উড়িষ্যাতে যোগ দেয় এবং এই প্রিন্সটন রিবেলোকে কিন্তু এবার পেতে ঝাঁপিয়েছে বলেই খবর East Bengal. তবে এখনও অফার হয়তো করেনি, তবে নেগোসিয়েশান চলছে এবং কথাবার্তা চলছে এবং ফাইনাল অ্যামাউন্টটার ব্যাপারে কত এখনও তো সেরকম কোনো খবর না এলো। তাকে পেতে যে আগ্রহী সেটা অবশ্যই বলে দেওয়াই যায় এবং প্রিন্সটন রিবেলো আসে কিনা সেটাও আমাদের অবশ্যই দেখব। তবে এছাড়াও আরও অনেকগুলো খবর আসছে, তবে সেই সব খবরের সত্যতা এখনও আমাদের কাছে নেই বলে আমরা সেই বিষয়গুলো নিয়ে বলছি না। কারণ যে কয়টা খবরের সত্যতা আছে বলে মনে হচ্ছে এবং কিছু কিছু অন্যান্য সোর্স থেকে আমরা জানতে পেরেছি, সেইগুলোকেই আমরা খবর হিসেবে আপনাদের সামনে তুলে ধরছি। এছাড়া বিভিন্ন অনেক নাম ঘুরে আসছে, তো সেই নামগুলো নিয়ে বলতে চাই না। তো ভিডিওটা বেশি বড় করবো না, এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দেবেন, যাতে সঠিক তথ্য যেটুকুনি জানি তুলে ধরতে পারলে আপনাদের সামনে তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস।